অল্প দামে ড্রেস মানে তা চলো এবার বাড়ি যাই।
মোশাররফ ফ্যাশন গ্যালারি। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই। তো মোশাররফ ভাই তো এই কম দামে সস্তা খুব ভালো ড্রেস দিতেছে।
কস কি, কম দামে ভালো ড্রেস দিতেছে? আমার তো বাসায় ড্রেস নেওয়া লাগবো, তোর ভাবি লাগা। তো ল যাই।
তো চল।
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই শুনলাম বলে আপনি অল্প দামে ভালো ড্রেস ছাড়তেছেন, আমার দিতেছেন, বিক্রি করতেছেন। ভাই শুনলাম নাকি আপনি বলে অল্প দামে ভালো ড্রেস দিতেছেন। তাই ভাই আমার তো একটা থ্রি পিস লাগে, ভালো লাল টপরিকা, আর দুইটা নর্মাল এই থ্রি পিস লাগে ভাই। আমার কাছে টাকা আছে 3000 টাকা ভাই। তা আমার ভাই এর মধ্যে ভাই আপনি ভালো কিছু ড্রেস দেন ভাই।
3000 টাকার ড্রেস মানে একটা পার্টি ড্রেস আর দুটা নর্মাল ড্রেস লাগবে।
জি ভাই।
3000 টাকায়, 3000 টাকা না, 150 টাকা আমি রাখি, ঠিক আছে? বাকি 700 টাকা প্যাক করে দিলাম। এখানে তোমার সেভ করে দেবো ইনশাল্লাহ 700 থেকে 800 টাকা।
ভাই 2300 টাকা ভালো ড্রেস দিবেন তো আমারে ভাই?
হ্যাঁ।
আচ্ছা তো বাইর করেন দেখি ভাই, দেখি একটু
আচ্ছা, এটা আমি রাখলাম, ঠিক আছে? এই ড্রেসগুলো দেখাই।
করেন তো ভাই দেখি।
ঠিক আছে, দিচ্ছি। আচ্ছা
ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস আপনার দোকানে, তো সস্তায় আপনি বলে দেন ভাই।
আচ্ছা, এই তারটা দিলাম হচ্ছে 300 টাকায়, ঠিক আছে?
300 টাকায় ভাই ভালোই হতো ভাই।
যদি রং ওঠে, যদি কষ ওঠে, ঠিক আছে, পানি রং আমার, টাকা হলো তোমার, ড্রেসও তোমার, মজুরির টাকাও তোমার। তারপর আরেকটা ড্রেস দিচ্ছিল জমজম, ঠিক আছে? এটা রং কষ 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা রং কষ 100% গ্যারান্টি এটা। হ্যাঁ, এটা নাও, আমি তিনটা ড্রেসই দেখাইতেছি। তারপর আরেকটা ড্রেস আছে, যেহেতু একটা পার্টি ড্রেস দরকার, তাই না?
এত সুন্দর ড্রেস। জি ভাই।
আচ্ছা, পার্টি ড্রেস এই একটা ড্রেস আছে, এটা হচ্ছে 2500 টাকা লাগবো, লাগবো কিন্তু এই তো আমি বলতাছি, এইটা রাখবো মাত্র 1450 টাকায়।
2500 টাকা ভাই দিলামই তো ভাই 2300 টাকা ভাই আপনারে। মাত্র 1450 টাকায়।
হ্যাঁ
এই ড্রেসটা আমি 2000 টাকা নিছি।
হ্যাঁ,
2000 টাকা নিছস?
ভাই এই ড্রেস এত সস্তা ভাই,
এটা আসলে 2000-ও বেচে, কেউ 2200 টাকা বিক্রি করে ড্রেস।
আমি তো 2000 টাকা নিছি।
হ্যাঁ বেচে, কিন্তু আমরা তো বিষয়টা হচ্ছে ভাই, আমরা হচ্ছে সীমিত লাভ করি, বুঝছো ভাই স্যার, বুঝছো?
কোন কি ভাই?
আমরা একদম সীমিত লাভ। ওসমান বিশ্বাস করবো না, আমার রেটে কেউ দিতে পারবো না। তারপর আরেকটা বিষয় তো বানাইতে হইব, বানাইতে হইব না, ওইখানে খরচ আছে 500 টাকা এই ড্রেস।
হ্যাঁ ভাই, হ্যাঁ 500 টাকা খরচ আছে।
কিন্তু তুমি জানো না যে এই ড্রেসটা পুরোপুরি রেডি করা,
500 টাকা তো 100 500 টাকা লাগবেই
পুরোপুরি রেডি করা ভাই। তাহলে একটু খুলে
পুরো রেডি করা। এখানে আবার 500 টাকা সেভ আমি দেখাইতেছি, তাহলে ওইখানে 500 700, এখানে 500, কত হইলো?
1200
প্রায় 1200 টাকা পাইতেছে।
1200 টাকা।
দেখো ড্রেসটা, সেম ড্রেসটা, এই যে দেখো এতটা
1200 টাকা আছে
কোন কি ভাই?
গর্জিয়াস,
তাইলে আমার নিয়ে ভাই সিলাই দেবো না
কোনো শিরা লাগবো না। স্যালোটার মধ্যে নিচে কাজ করা আছে এবং স্যালোটা রেডি, ঠিক আছে?
তো ভাই? এটা যদি আমার সাইজে নিলাম, এটা কি অ্যাভেলেবল সাইজ আছে তো ভাই আপনার কাছে?
500 পিস লাগবে। আর এই হচ্ছে ওনাটা গর্জিয়াস, ঠিক আছে? বউরে আর কষ্ট দেওয়া যাবে না, মানে নিয়ে খালি পরাই দিয়া ঘুরতে যাবে, ঠিক আছে?
পড়াই দেবো।
হ্যাঁ, এর নাম হচ্ছে মোশাররফ ফ্যাশন গ্যালারি।
করছেন কি ভাই?
প্রাইস বললাম না, ওই যে ওসমান এটা 2000 টাকা নিচ্ছে।
ভাই, এটা আমি 2000 টাকা নিয়েছি।
তো তুই ঠিকই কইছিলি যে ভাইয়ের দোকানে অনেক সুন্দর ড্রেস পাওয়া যায় অল্প দামে।
হ্যাঁ, তো কথা
হ্যাঁ,
এজন্য তো নিয়ে আসলাম, আমি বললাম না যে ভাই অনেক সস্তা ড্রেস দেয়।
1450 টাকা, এখানে সেভ কতগুলো টাকা সেভ হয়েছে? 500 দিতে হলো গিয়া ওইটা 20।
হ্যাঁ ভাই, তাই তো আমি দেখতেছি, কারণ আমি তো তাহলে ওই জায়গা থেকে আমি 2000 টাকা বললাম না সেই ড্রেসটা নেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এইটা। তারপর হচ্ছে পরের ড্রেসটা দেখাই, যেটা দেখা গেছে গোসল টুসল করার পরে পরবো বউ। এটা হলো এই ড্রেসটা, এই যে ড্রেসটা, এটা হচ্ছে হ্যাঁ জমজমের মাস্টার কপি,
হ্যাঁ ভাই, এটা সুন্দর ড্রেস।
জমজমের Master copy.
জমজমের মাস্টার কপি। এই যে এখানে সম্পূর্ণ লেখা আছে জমজম সুইস কটন, ঠিক আছে? রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
জি ভাই,
ওই যে মানুষের কবে 2.5 গজ দুমু পাই বলো 2 গজ 6 গিরা, এই মিথ্যা কথা ব্যবসা আমি করবো না, যেটা আছে ওইটাই বলে দিছি। ওনারা লুকটা একটু ওসমান ভাই একটু ধরো তো, এটা ওনার সাইজটা দেখো, ঠিক আছে? ওনার সাইজটা দেখো কত বড়, বিগ সাইজ,
বিগ সাইজ
বিগ সাইজ।
কত সুন্দর। এটা পরে গোসল করার পরে, ঠিক আছে, মেহমান টেহমান আসলে, আচ্ছা আতুদ্দা ফিটালের রং না, এত ভালো ড্রেস, ঠিক আছে?
কোন কি ভাই, এত ভালো ড্রেস এত অল্প টাকা দিতেছেন?
সে আবার তাঁত, তাঁত কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এ হলো জামাটা, ঠিক আছে? ওইটার কথা বলি না, এটা প্রাইস অন্যান্য সময় 700 করে বিক্রি করে, জমজমটা আমরা দিচ্ছি 550 টাকায়, ঠিক আছে?
ভাই, অনেক
আচ্ছা, সালোয়ারটা 2.25
ঠিক,
ড্রেসগুলো অনেক সুন্দর।
গজ, এটা হচ্ছে ওড়নাটা 2.25 গজ,
দেখি তো ভাই।
অনেক বড়। এই তাঁতের একটা ওড়না কিনতে গেলেও 200 টাকা, 150 টাকা, 200 টাকা না হলে 180 টাকা লাগবে।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ড্রেস
আচ্ছা, এই ড্রেসটা যদি তুমি শেয়ার করছো, শেয়ার মনে করো না, করছো?
জি ভাই, হ্যাঁ ভাই, আমি অনলাইনে দেখছি, ড্রেস শেয়ার করে আইলে ভাই আপনি
শেয়ার তো করো নাই। আচ্ছা, শেয়ার করলে আরেকটা, এটা হিসাব করবো দাম 270 টাকা, আরো কমে গেল কত?
270 টাকা ভাই,
ভাই, এটা থেকে আবার ডিসকাউন্ট আছে
আবার ডিসকাউন্ট 30 টাকা। আচ্ছা, এটা বলছিলাম 550 টাকা, শেয়ার করে আইলে এখানে পাইতা 520 টাকা, তাহলে কত হলো?
তাই নাকি ভাই?
60 টাকা। যদি এই ড্রেসটা শেয়ার করে আইতা তাহলে পাইতাম আমি 50 টাকা ডিসকাউন্ট আরো
ভাই। আগে জানলে আমি তাইলে
কোন কি ভাই,
1400 টাকা।
শেয়ার করতাম ভাই।
তাহলে 50 আর হলো গিয়া 60 কত হয়? 110 টাকা।
110 টাকা।
এখানে আবার ঠিক আছে, নাও, তোমার জন্য সুন্দর একটা এত অল্প দামে আমি দিলাম।
বা
ভাই আপনার অনেক অসংখ্য ধন্যবাদ। অল্প দামে ড্রেস মানে।
মোশাররফ ফ্যাশন গ্যালারি।
তা চলো এবার বাড়ি যাই।
ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই।